আবার কোথায় চললে?
এই দেখো সোনা,
এটার নাম কি? এই ডাইনোসরের নাম হলো প্লেটোসরাস। কি নাম?
পেটো ধরা।
হুম,
আর এটা কি ধরা?
ওটা কন্নড় ভাষায় লেখা আছে, আমরা তো জানি না কন্নড় ভাষা, তাই আমরা ইংলিশটা চয়েস করে নিলাম। এটা তো কন্নড় জায়গা, এটা তো কন্নড়া, সবাই কন্নড়া ল্যাঙ্গুয়েজ বলে, লেখাটাও কন্নড়া।
মা, ওই দুটো
হ্যাঁ, এটা প্লেট প্লেটোসরাস। তোমার ভালো লেগেছে প্লেটোসরাস?
মা, মা, এটাও, মা, এটাও এটাই মা, মা, এটাও এর নাম, আর এটাও এর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এর নাম, এটাও এর নাম, একই নাম। এটা ইংলিশে লেখা আছে, ওর জন্য আমরা পড়ে ফেলছি, কিন্তু এটা কন্নড় ভাষায় লেখা আছে, ওর জন্য পড়তে পারছি না। ওকে, এটা কন্নড়া ল্যাঙ্গুয়েজ। দেখো কেমন জড়ানো পড়ানো, এই দেখো, এটা তো আমরা শিখিনি, যার জন্য এটা পড়তে পারছি না।